تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف إلا ما شاء ما شاء الله يقول إلا الصوم فإنه لي وأنا أجزي به। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেক সন্তানের আমলগুলোকে যখন তারা আমল করে, কুল্লু আমাল ইবনি আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা, এক থেকে দশ, দশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। আমাদের একটা পর্যন্ত শোনো, শুধুমাত্র রোজা ছাড়া ত্যাগ করেছো, আমার জন্য পানাহার ত্যাগ করেছো, পিপাসার্ত হয়েছো, কিন্তু আমি আমার জন্য ক্ষুধা লেগেছে, কিন্তু আমি আল্লাহর জন্য পান করে নাই। তোমার যৌন ক্ষুধা ছিল, কিন্তু আমার জন্য তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করো নাই, এই জন্য আমি আল্লাহ নিজেই এর প্রতিদান দান করব। বুঝাচ্ছে? কিয়ামতের ময়দানে এই রোজা আমার আপনার জন্য সুপারিশ করবে। কি করবে? সুপারিশ করবে। মুসনাদে আহমদের ছয় হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে রোজা আর কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম আই রাব্বি মানাতু আত-তাআমা বিন-নাহার ফাশফি'নি ফীহি, মানা আই রাব্বি মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহওয়াত বিন-নাহার ফাশফি'নি ফীহি। রোজা আল্লাহকে বলবে, আল্লাহ আমি রোজা আপনার বান্দাকে দিনের বেলায় খাবার আর সহবাস থেকে ফাশফি'নি ফীহি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ আপনি কবুল করেন। ওয়ায়াকুলুল কুরআন, আবার কুরআন বলবে, আল্লাহ মানাতুহুন নাওমা বিল-লাইল, আমি তাকে ঘুম থেকে রাতে বিরত রাখেছি, ফাশফি'নি ফীহি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। আল্লাহর রাসূল বলেন, ফায়ুশফাআনি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কুরআন এবং রোজা উভয়ের সুপারিশকে কবুল করবে। এই জন্য রমাদান মাসে করবো ইনশাআল্লাহ, রমাদান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। আমাদের কিছু ভাই আছে রমাদান মাসে রোজা রাখে না, এমন আছে কি নাই? তাদের জন্য একটা হাদিস শুধু বলি, সহিহ ইবনে খুজাইমা উনিশশো ছিয়াশি নম্বর হাদিস। عن أبي أمامة عن النبي صلى الله عليه وسلم قال بينما أنا نائم। আবু উমামা আল-বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ঘুমিয়ে আছি। আল্লাহর রাসূল কি বলেন? আমি ঘুমিয়ে আছি। আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন, ফাআখাযা বিসাবআইয়া, আমার দুই বাহু ধরলেন। দুই বাহু কি করেছে? ধরেছেন। আতা বি জাবালান ওয়াইরান, আর আমাকে নিয়ে একটি দুর্গম পাহাড়ের দিকে গেলেন। এমন একটি পাহাড় যেখানে ওঠা সম্ভব নয়, এমন পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে। ফাকালা ইসআদ, এই দুইজন ব্যক্তি আমাকে বললেন, হে মুহাম্মদ উঠেন। ফাকুলতু ইন্নী লা উতীকুহু, আমি বললাম আমি উঠতে পারবো না, আমার এই শক্তি নাই, এখানে আমি উঠবো। ফাকালা, ওই দুইজন ব্যক্তি বললেন, সানুসাহহিলুহু লাকা, আপনি উঠতে শুরু করেন, আমরা আপনাকে সাহায্য করব। ফাসাইদতু, আল্লাহর রাসূল বললেন আমি উঠলাম। হাত্তা ইযা কুনতু ফি সাওয়াইল জাবাল ইদান বিআসওয়াতিন শাদীদা, যখন আমরা পাহাড়ের সমতল ভূমিতে চলে গেলাম, একটি আর্তনাদ শুনতে পাইলাম। কি আর্তনাদ? আর্তনাদ শুনতে পাইলাম। ফাকুলতু মা হাযিহিল আসওয়াত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, এই আর্তনাদ কার? ক্বালু উওয়া আহলিন নার, তারা বললেন এটা হলো জাহান্নামীদের আর্তনাদ। কাদের আর্তনাদ? জাহান্নামীদের আর্তনাদ। ثم انطلق بي فإذا أنا بقوم معلقين بعراقيبهم مشققة أشداقهم تسيل أشداقهم। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমাকে এমন একটি সম্প্রদায়ের নিকট দিয়ে নিয়ে যাওয়া হলো যাদেরকে উপর করে ঝুলে রাখা হয়েছে, উপর করে ঝুলে রাখা হয়েছে। মুশাক্কাকাতুন আশদাকুহুম তাসিলু আশদাকুহুম দামান, আর তাদের গালগুলো চিরে দেওয়া হচ্ছে, এই চোয়ালগুলো এই গালগুলো দিয়ে রক্ত ঝরছে। আমি চোখ দিয়ে অশ্রু ঝরিয়ে দিলাম আর বললাম, মারহামা হাউলাই, এরা কারা? فقالوا هؤلاء الذين يفطرون قبل تحلة صومهم, তারা বললেন এরা হলো তারা যারা রমাদান মাসে দিনের বেলা ইফতার করত, এরা রোজা রাখতো না, এরা ঘরেও খাইতো না, এরা বিভিন্ন হোটেলে গিয়ে লাল রঙের শাড়ি পরতো। কি বলতো? লাল রঙের অথবা কালো রঙের পর্দা করে খাবার খাইতো। এরকম আমাদের সমাজের মধ্যে আছে কি নাই? কম না বেশি? এরকম নির্লজ্জ বেহায়া আমাদের সমাজের মধ্যে আছে কি নাই? এই সমস্ত বেহায়া নির্লজ্জ।
অসভ্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে উপর করে ঝুলিয়ে রাখবে আর তাদের চলগুলোকে ছিঁড়ে ফেলবে। আপনারা কেমন হতে চান? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সুনানে নাসাঈর বাইশশো দশ নম্বর হাদিস। عن عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تبارك وتعالى فرض صيام رمضان عليكم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রমাদানের সিয়াম সাধনাকে, রোজাকে ফরজ করেছেন। ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আমি রাসূল তোমাদের জন্য সালাতুত তারাবিহ, তারাবিহের নামাজকে সুন্নত করেছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান আর সওয়াবের আশায় রমাদানের রোজা রাখে আর রাতের বেলায় সালাতুত তারাবিহ অর্থাৎ এশার পরে তারাবিহের নামাজ বিশ রাকাত আদায় করে, খারাজা মিন খাতিয়াতিহি কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি তার গুনাহ থেকে এমন ভাবে বেরিয়ে যায় যেন আজকে তার মা তাকে প্রসব করেছে। কারা কারা একবারে নিষ্পাপ হতে চান একটু হাত উঠিয়ে দেখায়। তাহলে রমাদান মাসে রোজা রাখা দরকার আছে কি নাই? সালাতুত তারাবিহ আদায় করা দরকার আছে কি নাই? কয় রাকাত সালাতুত তারাবিহ করবেন? আরো জোরে বলেন কয় রাকাত? বিশ রাকাত। কিভাবে আসছে একটু শোনেন। আমরা তো আর চাপাবাজি করে ওয়াজ করি না, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করি। শোনেন, সহিহ বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনেন। عن عائشة رضي الله تعالى عنها قالت صلى رسول الله صلى الله عليه وسلم ذات ليلة في المسجد فصلى به صلاة بصلاته الناس। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এক রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ছিলেন। আল্লাহর রাসূল নামাজ যে পড়েন, তার পিছনে সাহাবারা এসে নামাজ শুরু করলেন। আল্লাহর রাসূল একা শুরু করেছেন, পিছনে এসে সাহাবারাও কি করেছেন? ইক্তেদা শুরু করেছেন। প্রথম দিন শেষ। সুম্মা সাল্লা মিনাল মুকাবিলাতি, আল্লাহর রাসূল দ্বিতীয় দিন আবার নামাজ শুরু করলেন, রাতে নামাজ পড়ছেন কোথায়? মসজিদে। বুঝেছে? ফাকাথুরুন নাস, দ্বিতীয় দিন আরো মানুষ বৃদ্ধি পেয়েছে। মানুষ কি হয়ে গেছে? বৃদ্ধি পেয়েছে। ثم صلى ثم استمعوا من الليلة الثالثة أو الرابعة। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তৃতীয় রাত্রি অথবা চতুর্থ রাত্রিতে সাহাবারা মসজিদে নববীতে একত্রিত হলেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে মসজিদে প্রবেশ করেন নাই। তৃতীয় দিন অথবা চতুর্থ দিন রাসূল কি আসেন নাই? মসজিদে আসেন নাই।
ফালাম্মা আসবাহা, সকাল হয়ে গেছে, ফজরের নামাজ, আল্লাহ রাসূল ফজরের নামাজে আসছেন, এসে বললেন কদ রাআইতুল্লাযী সানাআতুম, তোমরা রাতে যা করেছো আমি দেখেছি। ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন খাশিতু আন তুফরাযা আলাইকুম, আমি এই ভয়ে এই আশঙ্কায় তোমাদের কাছে আসি নাই, আমি এই কারণে হুজরা থেকে মসজিদে আসি নাই। যদি আমি আজকেও এসে তোমাদেরকে জামাতে এই নামাজটা পড়িয়ে দিই, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে তোমাদের উপর ফরজ করে দিবেন। কি করে দিবেন? ফরজ করে দিবেন। তাহলে রাসূল দুই দিন অথবা কোন মাসে? রমাদান মাসের ঘটনা, কথাটা বুঝে আসছে? একটা হাদিস গেল। দ্বিতীয় নাম্বার সহিহ মুসলিমের ষোলোশত পঁয়ষট্টি নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم يرغب في قيام رمضان من غير أن يأمرهم بعزيمة. أبو هريرة رضي الله تعالى عنه বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আদেশ করা ছাড়াই শুধুমাত্র তাদেরকে রমাদানের রাতের নামাজের ব্যাপারে উৎসাহিত করতেন। এইভাবে আল্লাহর রাসূল বলতেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদান মাসের রাতের নামাজ পড়বে ঈমানের সাথে আর সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহর রাসূল এইভাবে বলতেন, আল্লাহর রাসূল একাই পড়তেন, সাহাবারাও পড়তেন। ফাতুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে রাসূল চলে গেলেন দুনিয়া থেকে, ইন্তেকাল করলেন। কথা বুঝেন বুঝছেন? ওয়াল আমরু আলা যালিকা ফি খিলাফতি আবি বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুগটা এইভাবে চলল। ওয়া সাদরান মিন খিলাফতি উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের প্রথম যুগটাও এইভাবেই চলেছে। এইভাবেই কি হলো, সাহাবারা গিয়ে গিয়ে একা একা নামাজ পড়তেন, এখানে আর কোনো জামাত হতো না। সহিহ বুখারীর দুই হাজার দশ নম্বর হাদিস। عن عبد الرحمن بن عبد القاري أنه قال, আমি জানি তো আমার আলোচনা শেষ হবে, রাখেন। عن عبد الرحمن بن عبد القاري أنه قال خرجت مع عمر بن الخطاب رضي الله تعالى عنه ذات ليلة في المسجد في رمضان إلى المسجد. عبد الرحمن بن عبد القاري رضي الله تعالى عنه বর্ণনা করেন, আমি উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, অর্থাৎ উমর ইবনে আল-খাত্তাব কি আমিরুল মুমিনিন, এই সময় রমাদান মাসে আমি উমর ইবনে আল-খাত্তাবের সাথে মসজিদে গেলাম। কোথায় গেছেন? মসজিদ মানে মসজিদে নববীতে। ফাইদান নাস আউযা ফাইদান নাস আউযা ফাইদান নাস আউযা আউযা নাস ফাইদান নাস সাল্লুনা ফি মাকাহা ফি ফাইদা নাস মুতাফাররিকুনা ফি সালাতিহিম। দেখলাম সাহাবারা মুসল্লিরা তারা একা একই পৃথক পৃথক নামাজ পড়ছেন। ফাইসাল্লির রাজুলু লিনাফসিহি, কেউ একা নামাজ পড়ে, ওয়াইসাল্লির রাজুল আরেকজন নামাজ পড়ে, ফাইসাল্লি বিসালাতিহি রাহাতু, আরো কিছু মানুষ ব্যক্তি এসে তার ইক্তেদা করে। অর্থাৎ কিছু কিছু আছে একা নামাজ পড়ছেন, আবার কিছু আছে একা নামাজ পড়ছেন কিন্তু তার পিছনে এসে কি কয়েকজন ইক্তেদা করেছে। এখন উমর ইবনুল খাত্তাব এই অবস্থা দেখে বললেন, ইন্নী ওয়াল্লাহ ইন্নী লা আরা, আল্লাহর কসম করে বলি আমি দেখছি, লাউ জামাআতু হাউলাই আলা কারিন ওয়াহিদিন লাকানা আমসাল, এই পুরা জামাতটাকে যদি একজন ইমামের পিছনে খাড়া করে দিতে পারতাম কতই না উত্তম হতো। উমর ইবনুল খাত্তাব এই কথাটা বললেন। কথা বললেন যেমন, সুম্মা আযামা, চিন্তা ভাবনাও করলেন, সুম্মা লাজামাহুম আলা উবাই ইবনে কাআব। উমর উমর ইবনুল খাত্তাব সবাইকে বলে দিলেন, আগামী কাল থেকে অর্থাৎ এখন থেকে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদেরকে সালাতুত তারাবিহের ইমামতি করবেন। কথা বুঝে আসছে? আসে। এই আব্দুর রহমান ইবনে আব্দুল কারি বলেন, খারাজতু মাআহু লাইলাতান উখরা, আমি আরেকদিন এই রমাদান মাসের রাত্রিতে উমর ইবনে খাত্তাবের সাথে মসজিদে নববীতে আসলাম। এসে দেখলাম আন-নাসু ইউসাল্লুনা বিসালাতি কারিহিম, এসে দেখলাম সবাই এক ইমামের পিছনে সালাতুত তারাবিহের নামাজ আদায় করছে। কথাটা বুঝেন? এরপরে আব্দুর রহমান ইবনে আব্দুল কারি বলেন, ওয়াল্লাতী ইয়ানামুনা আনহা আফযালু মিনাল্লাতী ইয়াকুমুন, যেই রাতে এরা নামাজ পড়ে এই রাত থেকে ওই রাত উত্তম যেই রাতে তারা ঘুমায়। আপনাদেরকে আমি বলতে চাই, কোন রাত আল্লাহর কাছে উত্তম, আগের রাত না পরের রাত? কথা বলেন। এই যে আমাদের এই সময় যে রাতটা চলছে এই রাত উত্তম না বারোটার পরের রাত এটা উত্তম আল্লাহর কাছে? হ্যাঁ হ্যাঁ, এটাই বলেছে, ওয়াল্লাতী ইয়ানামুনা আনহা আফযালু মিনাল্লাতী ইয়াকুমুন, যেই রাত্রিতে নামাজ পড়ে এই রাত থেকে ওই রাত উত্তম যেই রাতে তারা ঘুমায়। ইয়ানি আখিরাল লাইল ওয়া কানা আন-নাসু ইয়াকুমুনা আউওয়ালাহু, আর তারা প্রথম রাত্রিতে নামাজ পড়তো। কোন রাত্রিতে? এই কথা মনে রাখেন, কোন রাত্রিতে? তাহলে সালাতুত তারাবিহের নামাজটা কি প্রথম রাত্রিতে না শেষ রাত্রিতে? আবার বলেন, প্রথম রাত্রিতে না শেষ রাত্রিতে? মাশাআল্লাহ, এটা বুঝছেন? তাহলে বুঝা গেল উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করে দিলেন কয় ইমামের পিছনে? এক ইমামের পিছনে, অর্থাৎ জামাত শুরু করবে। মুয়াত্তা ইমাম মালিকের দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিস, আন ইয়াজাদ আন ইয়াজাদ ইবনে রুমানা আন্নাহু ক্বাল কানা الناس يقومون في خلافة عمر بن الخطاب في رمضان بثلاث وعشرين ركعة।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রমাদান মাসে মানুষ রাত্রিতে যে নামাজ পড়তো এটা তেইশ রাকাত নামাজ পড়তেন। কত রাকাত? আবার বলেন কত রাকাত? তেইশ রাকাতের মধ্যে বিশ রাকাত হলো তারাবিহের নামাজ আর তিন রাকাত বেতেরের নামাজ। এখন আসেন আমাদের যে ভাইয়েরা বলেন আট রাকাত, তাদের এক নম্বর দলিল সহিহ বুখারী। আমি কাউকে আঘাত করছি না, আমি শুধুমাত্র তাদেরকে বলতে চাই আপনারা যে কাট করলেন এটার জবাব দিলাম, আর কিচ্ছু না। আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কিচ্ছু নাই। শুধুমাত্র আপনারা যে বারো রাকাতকে কি করেন মাইনাস করেন, এই মাইনাসের কি উত্তর, আর কিছু না। আমরা বিশ রাকাত করতে চাই, আপনারা আমাদেরকে বারো রাকাত কি করতে চান, বাদ দিতে চান, এটার খালি উত্তর দিচ্ছি, আর কিছু না। তাদের এক নম্বর দলিল সহিহ বুখারীর এগারোশত সাতচল্লিশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। প্রশ্ন, আল্লাহর রাসূলের রমাদান মাসের রাতের নামাজ কেমন ছিল? কি প্রশ্ন করেছে বলেন? রমাদান মাসের রাতের নামাজ কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তর, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাত রাকাআতান। আল্লাহর রাসূল রমাদান এবং রমাদানের বাহিরে, রমাদান এবং রমাদানের বাহিরে রাতের নামাজ এগারো রাকাত থেকে বেশি ছিল না। উত্তর কি বলেন? শুধু রমাদানের না রমাদানের বাহিরে? অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন শুধুমাত্র রমাদান নয়, রমাদান এবং রমাদানের বাহিরে অর্থাৎ বারো মাসে আল্লাহর রাসূল এগারো রাকাত থেকে রাতে বেশি নামাজ পড়তে না। ইউসাল্লি আরবাআন, এক নম্বর কথা। তাহলে বোঝা গেল এই হাদিসটা রমাদানের সাথে কি নয়, শুধুমাত্র সম্পৃক্ত নয়। রাসূল বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইউসাল্লি আরবাআন, চার রাকাত নামাজ পড়েছেন। কয় রাকাত? আপনারা আমরা সালাতুত তারাবিহ কয় রাকাত করে পড়ি? দুই রাকাত করে পড়ি তো। কিন্তু এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন? চার রাকাত করে বললেন। সুম্মা ইউসাল্লি আরবাআন, আবার কত রাকাত? চার রাকাত। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে কয় রাকাত? তিন রাকাত পড়ছেন। মাশাআল্লাহ, বুঝছেন সবাই? তাহলে কি এটা কি তারাবিহের নামাজ না সালাতুত তাহাজ্জুদের নামাজ? কথা বলেন, তাহাজ্জুদের নামাজ। মাশাআল্লাহ। ওনাদের আরেকটা দলিল মুয়াত্তা ইমাম মালিকের দুইশত তেতাল্লিশ নম্বর হাদিস, আলী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত। উনি বলেন, আমার উমর ইবনুল খাত্তাব, উবাই ইবনে কাব ও তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশরাত রাকাআতান। উমর এই হাদিসটা পড়বো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিম দারিকে বললেন, এই তোমরা রাতে মানুষদেরকে এগারো রাকাত নামাজ পড়ায়ো। কত রাকাত? হ্যাঁ, ভালো করে বুঝেন, কত রাকাত? এগারো রাকাত নামাজ পড়ায়, ঠিক আছে না? এখন তারা এখন বলছে, সাহাবারা বলছে, ওমা কুন্না নানসারিফু ইল্লা ফি ফুরুইল ফজর, আমরা এই নামাজ পড়তে পড়তে একেবারে ফজরের কাছাকাছি সময় হয়ে যেত। কি হইতো? এখন বলেন তো এই নামাজ কি সালাতুত তারাবিহ? ওই যে বলেছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে নামাজ পড়তে, ওটা আগের রাত্রিতে পড়তেন না শেষের রাত্রিতে পড়তেন? হ্যাঁ, আগের রাত্রিতে। এই হাদিস শেষের রাত্রি, তাহলে বোঝা গেল ওটা হলো সালাতুত তারাবিহের নামাজ। ওটা কি বলে? সালাতুত তারাবিহের নামাজ। আর আলহামদুলিল্লাহ আপনারা এটা জানেন, মক্কা মদিনায় একটা নামাজ আরেকটা আছে, সেটা হলো কি কিয়ামুল লাইল বলা হয়। অর্থাৎ তারা এটা বারোটা একটার পরে আবার কি করে চার রাকাত, অর্থাৎ আট রাকাত পড়ে। বুঝা যাচ্ছে? এটা হলো ওই কিয়ামুল লাইল। এটা কি আপনারা জানেন না যে মক্কা মদিনাতে সালাতুত তাহাজ্জুদের জন্য আযান হয়? এটা শুনছেন কি শুনেন নাই? তারা যে কিয়ামুল লাইল করে এটা হলো ওই নামাজ, এটা হলো সালাতুত তারাবিহ নয়। এটা কি নয়? সালাতুত তারাবিহ নয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। ঠিক আছে, ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।
মাশাআল্লাহ।